রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন, এটা একটা খুব জটিল সাংবিধানিক বিষয়। এখন শাহাবুদ্দিন যাই করবেন সবই হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পরামর্শক্রমে।
শাহাবুদ্দিন চুপ্পু ক্ষমতায় থাকা কোনোভাবেই উচিত না। সম্প্রতি একটা রিপোর্ট আমাদের সামনে আসলো, যে রিপোর্টটা অসাধারণ কত ইনসাইট আমাদের সামনে এনেছে এবং এরপর এই চুপ্পু।
প্রিয় দেশবাসী, আমি পদত্যাগ করেছি।
তিনি যদি বিতর্কিত কোনো কাজ না করতেন এবং বাংলাদেশের জনগণের পক্ষে অবস্থান নিতেন, তাহলে কিন্তু এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চেয়ে আর পদত্যাগ করা লাগতো না, কিন্তু তিনি সেটা করেননি। তো যাই হোক,
খারাপই লাগছে, তবে এই দিন যে আসবে সেই সম্পর্কে আমি অনেক আগে থেকেই সচেতনতা বাণী বা আমি আমার জায়গা থেকে বোঝাতে চেষ্টা করেছিলাম যে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার আসামি তাজহাট থানার এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে গ্রেপ্তার করেছে পিবিআই।
৫ই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাবার পর থেকে যে দলটি সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাদেরকে পরিকল্পিতভাবে ধ্বংস করার পায়তারা করা হচ্ছে এবং এই কারণে এত সমালোচনা তাদের বিরুদ্ধে।
আপাতত জামায়াতকে বাদ দিয়ে ৩০০ আসনে ধানের শীষের প্রার্থী দিতে সাংগঠনিক প্রস্তুতি শুরু করেছে বিএনপি। সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়ে মাঠ পর্যায়ে জরিপেও শুরু করেছে শীঘ্রই।
হাসিনা সরকারের পতনের পর থেকে অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশ। শোনা যাচ্ছে ইউনূস সরকার পাকিস্তান থেকে ব্যাপক পরিমাণ গোলা বারুদ এবং বিস্ফোরক আমদানি করতে চলেছে।
দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে তিন কারণে ছাত্রদের ক্ষমতায় আসার অবিশ্বাস্য সম্ভাবনা।
মাদারীপুরে এক ডাকাতের পকেটে পাওয়া গেল ৬,০০০ কোটি টাকা। এক ডাকাতের পকেটে ৬,০০০ কোটি টাকা শুনতে আপনাদের কাছে অনেকটাই অবাক লাগছে। এই ডাকাতের নাম পরিচয় সবকিছু আজকের দৈনিক পত্রিকাতে আসে।
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন। ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা বাড়াবো না, সরাসরি মূল নিউজে চলে যাব। যাবার আগে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
রাষ্ট্রপতি পদত্যাগ করেছেন, এটা একটা খুব জটিল সাংবিধানিক বিষয়। এই সময় রাষ্ট্রপতি খুব গুরুত্বপূর্ণ, যেহেতু নিয়মিত সরকার হাসিনা সরকার পদত্যাগ করেছেন। এখন অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছেন নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস, আর রাষ্ট্রপতি হচ্ছেন মোহাম্মদ শাহাবুদ্দিন। প্রথম থেকেই মোহাম্মদ শাহাবুদ্দিন রাষ্ট্রপতি, তার দিকে সবার সন্দেহের চোখ যে তিনি তো একান্তই অনুগত, সত্যি সত্যি অনুগত এবং বিশ্বস্ত। শাহাবুদ্দিনের যখন নিয়োগ দেওয়া হয় তখন আওয়ামী লীগ মহলেই একটা সোচ্চার গুঞ্জন ছিল এবং তারা হতবাক হয়েছিল যে আওয়ামী লীগের এমন ডাক সাইটের বহু মানুষ থাকার পরেও কেন শাহাবুদ্দিনকে দেওয়া হলো, যিনি রাষ্ট্রপতির আগে শাহাবুদ্দিন চুপ্পু হিসেবে সবাই তাকে চিনত, অনেকে চুপ্পু বলেও ডাকতেন। যাই হোক, চুপ্পু নামটি কেমন যেন একটু খেলনা হয়ে যায় তার রাষ্ট্রপতির মর্যাদার সাথে যায় না বলে চুপ্পু নামটি বাদ দেওয়া হয়েছে। এখন মোহাম্মদ শাহাবুদ্দিন। তো শাহাবুদ্দিনকে কেন নেওয়া হলো? তখন সবাই ধারণা করলো যে প্রধানমন্ত্রী বিভিন্ন সাংবিধানিক পদে এমন সব মানুষকে বসাতে চান যারা হবেন একান্ত অনুগত, তার বিশ্বস্ত এবং তার কাছে ধরা খাওয়া। শাহাবুদ্দিন নিজে বলেছেন যে তিনি নিজেও বিশ্বাস করেননি, তিনি পা ছুঁয়ে সালাম করতে গিয়েছিলেন শেখ হাসিনাকে, কেননা তিনি নিজেকে ছাত্রলীগের কর্মী মনে করেন এবং শেখ হাসিনার কর্মী, সেই হিসেবেই তার অবস্থান। এবং কর্মজীবনে তিনি ওই দুদকের কমিশনার ছিলেন, কোনো প্রতিষ্ঠানের প্রধান হিসেবেও তিনি কাজ করেননি, না সচিবালয়ে তিনি বিচার বিভাগের কোনো সচিব ছিলেন বা প্রধান পদে ছিলেন তাও না। বহুল আলোচিত ইসলামী ব্যাংক যখন নাকি ওই এস আলমের আওতায়, সেই ইসলামী ব্যাংকের তিনি কিন্তু একজন ছিলেন উপদেষ্টা, আইন উপদেষ্টা, এবং বলা হয় এখানে অনেক ভাগ বটোয়ারার সাথেই তখন তার সংযোগ ছিল। যাই হোক, নানান রকম তার যেই অবস্থান ছিল সেই অবস্থানের সঙ্গে আওয়ামী লীগ সরকারের যেই রাষ্ট্রপতি হওয়ার এই বিষয়টি সবাই অবাক হলেও সবাই মেনে নেয়, যেহেতু তখন শেখ হাসিনা হচ্ছে সব দণ্ডমুণ্ডের কর্তা, তিনি যা বলবেন সেটাই একেবারে বিতর্কের ঊর্ধ্বে। ফলে শাহাবুদ্দিনকে নিয়ে আওয়ামী লীগ মহলে এবং তার বাইরে যে যত রকম আলাপ আলোচনা, নেতিবাচক আলাপ আলোচনা হয়েছে, এগুলি ধোপে টেকেনি। শেখ হাসিনার সিদ্ধান্তই চূড়ান্ত, সেই হিসেবেই তিনি আসলেন। এখন এই যে তিনি আসলেন, তারপরে যে রাজনৈতিক পট পরিবর্তন হলো, তাতে কি লাভ হলো? লাভ হয়নি, বরং তিনি যা যা বলা হচ্ছে তাকে তিনি সাথে সাথে সেই আদেশ নির্দেশে সই করছেন।
আমরা প্রথমে ভেবেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়তো তাদের এই আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ রাখবে কার্যক্রম, কিন্তু গত দুদিন আগে আমি যদি সমন্বয়ক সার্জিস আলমের একটি বক্তব্যকে আপনাদের সামনে রাখি, তাহলে নিশ্চয়ই উপলব্ধি করবেন যে তারা কি করতে যাচ্ছে। তিনি বলেছেন যে ছাত্রদের রাজনীতি সচেতন হবে, দক্ষতা যোগ্যতা অর্জন করে রাজনীতিতে প্রবেশ করতে হবে, নইলে পুরনো রাজনীতির এই যে চাঁদাবাজি, এই যে অপশাসন এবং জুলুমের রীতি, সেটা বদলাবে না। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সুদূর প্রসারী একটা বক্তব্য দিয়েছেন সার্জিস আলম। প্রিয় বন্ধুরা, এই বক্তব্য থেকেই বোঝা যায় যে তারা এখনই থেমে যাবে না, ভবিষ্যতে কি করবে, কি হতে পারে তার জন্য যদিও আমরা অপেক্ষা করব, কিন্তু সকালের সূর্য যেমন দিন কেমন যাবে তা বলে দেয়, ঠিক তেমনি সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, নাহিদ ইসলামদের কর্মতৎপরতা বলে দিচ্ছে তারা আরো নতুন কিছু জনবান্ধব এবং বাংলাদেশের মানুষের আত্মার প্রয়োজনীয় বিষয়াদি নিয়ে আমাদের সামনে হাজির হতে পারে। প্রিয় বন্ধুরা, মূলত তিনটি কারণে আগামী জাতীয় নির্বাচনে ছাত্ররা যদি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করে তাহলে ক্ষমতায় আসার অবিশ্বাস্য সম্ভাবনা রয়েছে। প্রথম কারণ হচ্ছে পুরনো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া। ৫ই আগস্টের পর জনগণ যে প্রত্যাশা করেছিল সেই প্রত্যাশার কি আমরা পূরণ হবার কোনো লক্ষণ দেখছি? কি প্রত্যাশা? প্রত্যাশা যে রাজনৈতিক দলগুলো গত ১৬ বছরের ফ্যাসিবাদের উপলব্ধি থেকে শুধরে নেবে। শীর্ষ নেতৃত্ব যদিও বারবার বলছেন যে কোনো ধরনের চাঁদাবাজি করা যাবে না, দখলবাজিতে অংশগ্রহণ করা যাবে না বা পুরনো বৃত্তে আবদ্ধ হওয়া যাবে না, তবুও প্রচলিত রাজনৈতিক দলগুলো নিরঙ্কুশভাবে তাদের নেতা কর্মীদের কি ঠেকাতে পেরেছে এইসব অপসংস্কৃতি থেকে? না পারেনি। যে কারণে যেই লাউ যেই কদু, যেই লাউ সেই কদু, মুদ্রার এপিঠ ওপিঠ পুরনো দিয়ে আর হবে না, চেঞ্জ we need, এই ধরনের কথা কিন্তু উচ্চারিত হচ্ছে। মানে আমি একটা ঘটনা যদি আপনাদের সামনে বলি, খুলনার একটা ঘাট, সেই ঘাটে গত 16 বছর ধরে ব্যানার লাগিয়ে চাঁদাবাজি হয়েছে। গত 5 আগস্টের পর ওই ঘাট অঞ্চলের মানুষজন মনে করেছিলেন যে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলবেন, কিন্তু 6 আগস্ট দেখা গেল শুধুমাত্র ব্যানারটি পরিবর্তন হলো, নতুন আরেকটি দল এখানে উপস্থিত হয়ে চাঁদাবাজি শুরু করে দিয়েছে। একই ঘটনার ধারাবাহিকতা, শুধুমাত্র ব্যানারের পরিবর্তন। এই ধরনের ঘটনা শুধু খুলনার ওই ঘাটে না, প্রত্যেকটা জায়গায় ঘটছে। যদিও আগের তুলনায় সেই মাত্রা কিছুটা কম, কিন্তু ঘটছে তো। সুতরাং ছাত্র জনতার ক্ষমতায় আসার একটা সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে প্রথম কারণের মধ্যেই যে পুরনো রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে জেনজি জেনারেশন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই আন্দোলনের নেতৃত্বে ছিল জেনজি জেনারেশন। এই জেনারেশন অত্যন্ত প্রখর দূরদৃষ্টি সম্পন্ন। আমি যদি গত 7ই জানুয়ারি নির্বাচনের আগের একটা পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরি তাহলে বুঝতে পারবেন। 7ই জানুয়ারি নির্বাচনে 1,54,00,000 তরুণ ভোটার ছিল। এখন ধরুন 2 বছর পর বা 3 বছর পর যখন নির্বাচন হবে, এই সংখ্যা দাঁড়াবে 2 কোটি থেকে 2.5 কোটিতে। তাহলে কি পরিমাণ তরুণদের প্রাণোচ্ছ্বাস আমরা ভোটের লাইনে দেখতে পাবো, যারা এখন পর্যন্ত তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে অকল্পনীয় সাহসী এবং আনপ্রেডিক্টেবল। তাদের মনস্তত্ত্ব বোঝা অত্যন্ত কঠিন। আপনারা জানেন গুলির মুখে আবু সাইদ বুক চেতিয়ে দাঁড়িয়ে গেছে। এই ঘটনা তো 10 বছর আগে এইরকম ভাবে ঘটেনি। আমরা দেখেছি অসংখ্য স্কুলের ছাত্রছাত্রী তারা মৃত্যু জেনেও রাজপথে নেমেছে। কেন? তারা অসীম সাহসী। তারা তাদের সাহসকে, তাদের জীবনকে বিক্রি করে দিয়েছে কেবলমাত্র স্বাধীনতা নামক শব্দবন্ধের কাছে। সুতরাং এই জেনারেশনকে আপনি আপনার বয়ান দিয়ে পুরনো রাজনৈতিক ক্যাচাল আর পুরনো রাজনৈতিক অপসংস্কৃতির বেড়াজালে একটা মূলো ধরিয়ে ঘোরাঘুরি করাবেন, তা কিন্তু সম্ভব নয়। 4 নম্বর গুণ হচ্ছে এরা ঐক্যবদ্ধ থাকতে পছন্দ করে। এদের কমিউনিকেশন অত্যন্ত শক্তিশালী। একটা গ্রুপ থেকে আরেকটা গ্রুপ, আরেকটা গ্রুপ থেকে অন্য গ্রুপ, এরা ডট পদ্ধতিতে তাদের কমিউনিকেশন করে। একটা ধ্বংস হয়ে যাবে, আরেকটা কার্যক্রম চালাবে, আরেকটা কার্যক্রম চালাবে, আরেকটা ক্ষতিগ্রস্ত হলে অন্য আরেকটা পদ্ধতিতে তারা আন্দোলন করবে, যেটা আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। আমরা দেখেছি 6 জনকে ডিবি অফিসে নিয়ে গিয়ে আন্দোলন স্তব্ধ করে দেবার চেষ্টা করা হয়েছে, কিন্তু অন্য প্রান্ত থেকে আরেকজন কর্মসূচি দিয়ে দিয়েছে। পঞ্চম গুণ হচ্ছে অ্যাডভেঞ্চারে বিশ্বাসী। এরা প্রতিনিয়ত নতুনত্ব খোঁজে, এরা প্রতিনিয়ত ঝুঁকির মধ্যে যেতে চায়। এই ধরনের তরুণদের আপনি কি পুরনো রাজনৈতিক বয়ান বা আপনি কথা এবং কাজের মধ্যে অমিল রেখে ভোটের মাঠে আপনার পক্ষে নিতে পারবেন?
প্রিয় দর্শক, মাদারীপুরে এক ডাকাতের পকেটে পাওয়া গেল ৬,০০০ কোটি টাকা। এক ডাকাতের পকেটে ৬,০০০ কোটি টাকা শুনতে আপনাদের কাছে অনেকটাই অবাক লাগছে। এই ডাকাতের নাম পরিচয় সবকিছু আজকের দৈনিক পত্রিকাতে এসেছে। আমি দৈনিক পত্রিকা দৈনিক সংগ্রাম থেকে আপনাদের সামনে নিউজটা তুলে ধরছি। সড়কে চাঁদাবাজি, ৬,০০০ কোটি টাকা শাহজাহান খানের পকেটে। এটা হলো হেডলাইন। মাদারীপুরের সেই শাহজাহান খান সড়কের ডাকাত, তার সম্পর্কে যা তুলে এসেছে আজকের পত্রিকাতে, আপনারা যখন শুনবেন আপনাদের চোখ কপালে উঠে যাবে যে এইরকম ডাকাত কিভাবে শেখ হাসিনা লালন পালন করতেন এবং এইরকম ডাকাতদের হাতে বাংলাদেশের যানবাহন যে জিম্মি ছিল তার একটি চিত্র উঠে এসেছে। গত ৪ বছরে বাণিজ্যিক যানবাহন থেকে ৬,০০০ কোটি টাকার বেশি চাঁদাবাজি হয়েছে। সড়ক পরিবহনে সংগঠক পরিচালনায় ব্যয় সংক্রান্ত নির্দেশিকা প্রণয়ন করে এই চাঁদাবাজির বৈধতা দেওয়া হয়। সড়ক চাঁদাবাজির প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার অভিযোগ আছে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি শাহজাহান খানের বিরুদ্ধে। ফেডারেশনের অন্তর্ভুক্ত ২৭৯টি শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। ২৮৯টি শ্রমিক ইউনিয়নের মাধ্যমে চাঁদা তোলা হয়েছে। এর একটি বড় অংশ নিয়মিত গেছে শাহজাহান খানের পকেটে। ফেডারেশনের শীর্ষ নেতা হওয়ার সুবাদে পরিবহন মালিক সমিতির অপর প্রভাবশালী নেতাদের সঙ্গে নিয়ে সড়ক থেকে কোটি কোটি টাকা চাঁদাবাজি করেছেন তিনি। এখানে অপোজিশন অপর যারা তাদেরকেও সাথে রেখেছেন এই চাঁদাবাজি করতে গিয়ে। শাহজাহান খান বাহিনীর কাছে বছরের পর বছর জিম্মি ছিলেন পরিবহন মালিকরা। পরিবহনের যারা মালিক তারা শাহজাহান খানের চাঁদাবাজির কাছে জিম্মি ছিলেন বছরের পর বছর। বিগত সময়ে বিএনপির নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবি সহ অন্যান্য দাবিতে বৃহত্তম পরিসরে আন্দোলনের ডাক দিলেই বন্ধ হয়ে গেছে সড়কের যান চলাচল। এর নেপথ্যে ছিলেন এই শাহজাহান খান। সড়কের নিরাপত্তা নিশ্চিতে কঠোর শাস্তির বিধান রেখে সড়ক পরিবহন আইন প্রণয়নের অন্যতম বাধাও ছিলেন এই শাহজাহান খান। নির্দলীয় নির্বাচনী হলফনামায় দেওয়া তথ্য অনুপাতে ২০০৮ সালে শাহজাহান খানের বার্ষিক আয় ছিল ৬,৮৫,০০০ টাকা। ২০২৪ সাল ৮ এবং ২৪, এবার একটু ডিফারেন্সটা আপনারা একটু খেয়াল করবেন। ২০২৪ সালে তা বেড়ে হয়েছে ২ কোটি ২১ লাখ টাকা। এ সময় তার আয় বেড়েছে প্রায় ৩২ গুণ। ২০০৮ সালে তার বার্ষিক আয়, বছরে আয় ছিল ৬,৮৫,০০০ টাকা, আর ২০২৪ সালে এসেছে তার বাৎসরিক আয় ২ কোটি ২১ লাখ টাকা। প্রিয় দর্শক, এই সকল টাকার কাহিনী বের হয়ে আসছে আজকে শাহজাহান খানের রিমান্ডের মাধ্যমে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে শাহজাহান খানকে গ্রেফতার করা হয়েছে। আমি সেই সংবাদটা গভীর রাতে লন্ডন থেকে আমাদের ইউটিউব চ্যানেলে আমি পোস্ট করেছিলাম। আজকে এই শাহজাহান খানের এই লোমহর্ষক এই যে কাহিনী, একজন মানুষের পকেটে মাত্র 4 বছরে যদি ৬,০০০ কোটি টাকা যা, প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনার জীবন, আপনার পরিবার পরিজনের 4-5 জনের সংসার জীবনে সারা জীবনের খরচ কত টাকা? আপনি চাঁদাবাজি যদি ৬,০০০ কোটি টাকা করে থাকেন মাত্র 4 বছরে, তাই প্রিয় দর্শক, এই দস্যুদের, এই জানোয়ারদের একটি বিচার হবে বাংলাদেশের মানুষের সামনে ওপেন আদালতে, যেই আদালতটি আগেই তৈরি করে রেখেছে তারা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই ট্রাইব্যুনালে শাহজাহান খানের মতো, সালমান এফ রহমানের মতো, আনিসুল হক আইনমন্ত্রীর মতো যারা ডাকাতির সাথে জড়িত ছিল, পলকের মতো, সব ডাকাতকেই একে একে কিন্তু আমরা সামনে নিয়ে আসব।
আপাতত জামায়াতকে বাদ দিয়ে ৩০০ আসনে ধানের শীষের প্রার্থী দিতে সাংগঠনিক প্রস্তুতি শুরু করেছে বিএনপি। সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়ে মাঠ পর্যায়ে জরিপেও শুরু করেছে শীঘ্রই। বিএনপির একজন ভাইস চেয়ারম্যান বলেন, সুযোগ সন্ধানের বিষয়ে এবার সতর্ক বিএনপি। আরিফিন শাকিলের প্রতিবেদন।
জামাতের সাথে দীর্ঘ প্রায় ৩.৫ দশকের গাঁটছড়া বিএনপির মাঝে দুই দফা সে সম্পর্কে ভাটা পড়লেও বিএনপির এক দফা দাবির আন্দোলনে যুগপৎভাবে অংশ নেয় জামাতে ইসলামী। সম্প্রতি ছাত্র আন্দোলনে দূরত্ব গুছিয়ে ঘনিষ্ঠতা বাড়ে বিএনপি জামাতের। কিন্তু হাসিনা সরকারের বিদায়ের পর দুই দলের শীর্ষ নেতাদের বাগযুদ্ধে আবারও সেই সম্পর্কের অবনতি হয়।
সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়।
কিছু ফেস আছে তো, কিছু ফেসগুলো দেখে আমরা একটু ভয় পাই। আরো কিছু দেখি যে যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আপনার মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে।
এমন বাস্তবতায় আগামী নির্বাচনে তাদের আলাদাভাবে অংশ নেয়ার জোর গুঞ্জন রাজনৈতিক মহলে। সেই গুঞ্জনের পালে হাওয়া দিচ্ছে বিএনপির সাংগঠনিক সম্পাদকদের জেলা উপজেলা সফর ঘিরে। বিএনপি সূত্র জানায়, ২০০৮ ও ২০১৮ সালের প্রার্থী তালিকা সামনে রেখে আগামী নির্বাচনের প্রস্তুতি শুরু করেছে দলটি। বিগত আন্দোলনে সেসব প্রার্থীদের ভূমিকা, নেতাকর্মীদের মাঝে গ্রহণযোগ্যতা ও জনসমর্থনকে গুরুত্ব দিবে দলের নীতি নির্ধারকরা। বিএনপির পক্ষ থেকে মাঠ পর্যায়ে বার্তা দেওয়া হয়েছে এককভাবে নির্বাচনের প্রস্তুতির।
আমাদের এখানে জোট করে নির্বাচন করতে হবে বা কে আসলো না আসলো সেটা নিয়ে আমাদের খুব মাথা ব্যথা নাই। আমরা একক বৃহৎ রাজনৈতিক দল হিসেবে ৩০০ আসনে আমাদের প্রস্তুতি আছে এবং যোগ্য একাধিক প্রার্থী আছে, আমরা আমাদের প্রস্তুতি রাখছি।
নতুন কমিটি করা, কমিটি পুনর্গঠন করা, মেয়াদ উত্তীর্ণ কমিটিকে আবার নতুন করে করা, এগুলো আমরা আবার খুব শীঘ্রই শুরু করব।
তবে বিএনপির দায়িত্বশীল নেতারা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন প্রশ্নে অনেকটাই কৌশলী। শুধু বলেন, সুযোগ সন্ধানী কাউকে ছাড় দেওয়া হবে না।
বেশি সুযোগ নিতে চাইলে সমস্যা হবে অবশ্যই, কারণ আমরা কোনো সুযোগ সন্ধানীকে পছন্দ করি না, আওয়ামী লীগেরও পছন্দ করি নাই, আমরা জামাত ইসলামীকে পছন্দ করবো না, হেফাজত থাকলে তাদেরকেও পছন্দ করবো না। আপনি এক নৈতিকতা থাকবেন, আপনার রাজনীতির এক নৈতিকতা, ধর্মীয় আরেক নৈতিকতা, এগুলি তো আমাদের শেখানোর দরকার নেই।
1991।
প্রিয় দর্শক শ্রোতা, যে ভিডিওগুলো নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলো কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা। আপনাদের কি মনে হয়, কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে, সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, সবাইকে বলবো আমাদের এই চ্যানেল কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আপনাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।